তোমরা নতুন নতুন ইউটিউব চ্যানেলে কাজ শুরু করো তখন কিন্তু তোমরা বারবার গিয়ে আগে দেখো তোমাদের সাবস্ক্রাইবার কত বেড়েছে এবং watch time কত বেড়েছে, কারণ ওইটা কমপ্লিট হলেই তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবা। আর ইউটিউবের যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা হচ্ছে যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা watch time লাগবে। সেটা হচ্ছে যে মিনিটে কনভার্ট যদি করি সেটা হচ্ছে যে তোমাদের হচ্ছে যে দু লাখ চল্লিশ হাজার মিনিট লাগবে সময়। তাহলে সেটা যদি তোমরা হচ্ছে যে কমপ্লিট করতে চাও বা কমপ্লিট করছো বা ভিডিও আপলোড করছো, সেই ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের একটা প্রবলেম সব থেকে বেশি হচ্ছে, সেটা হচ্ছে ভিডিও আপলোড করছো, watch time আসছে, কিন্তু watch time যে মনিটাইজেশন যে আর্নিং সেকশনটা রয়েছে সেখানে কিন্তু যুক্ত হচ্ছে না। তা সেটা কিভাবে হচ্ছে যে তোমাদের হচ্ছে খুব তাড়াতাড়ি যুক্ত করে নিতে পারবে, কেন যুক্ত হচ্ছে না, কেন তোমাদের ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সামনে সম্পূর্ণরূপে শেয়ার করব। তাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। এখানে স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিয়েছি যাতে তোমাদেরকে সম্পূর্ণরূপে সঠিকভাবে বোঝাতে পারি। দেখো আমি এখানে ইউটিউব স্টুডিওটা বা যে ওয়াইটি স্টুডিওটা রয়েছে সেটাকে কিন্তু আমি ওপেন করে নিলাম। এখানে দেখো লাস্ট আঠাশ দিনে শো করাচ্ছে, অর্থাৎ লাস্ট আঠাশ দিনে যেটা তোমার সাবস্ক্রাইবার বা ভিউজ এসেছে এবং হচ্ছে তোমাদের যে ওয়াচ টাইমটা এসেছে সেটা এখানে শো করাচ্ছে। তোমরা অনেকেই ভাবছো যে এই যে এখানে বিরাশি ঘন্টা আছে, কোনো মাসে তোমাদের হচ্ছে মানে কেটে ষাট ঘন্টা হয়ে যাচ্ছে যদি watch time কমে যায়। সেই কমে যাওয়ার কারণ হচ্ছে তোমার হচ্ছে লাস্ট আঠাশ দিন, অর্থাৎ তোমাদের যদি সামনের দিকে এগোয় তাহলে পেছনের দিকে তোমাদের যে ওয়াচ টাইমগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছে। কেটে নিচ্ছে বলতে এমন কেটে নিচ্ছে কেটে নিচ্ছে না, কিন্তু এইখানটা থেকে শো করছে না। তুমি যদি এই watch time সেকশনটার উপর ক্লিক করে দাও, watch time সেকশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবে আর একবার একটা ট্যাব আছে, সেই ট্যাবটার উপর যে ক্লিক করে দেবে এখানে কিন্তু দেখো বিগত আঠাশ দিনে শো করায়, সেটা তোমার সাবস্ক্রাইবার হোক, ভিউজ হোক এবং watch time হোক। তাহলে এবার এখানে যদি আমি তিনশো পঁয়ষট্টি দিন অপশানের উপর যদি ক্লিক করে দিই, তিনশো পঁয়ষট্টি দিন আমার দেখাচ্ছে তিন হাজার দু হাজার সাতশো ছিয়াশি ঘন্টা আমার watch time হয়েছে, ঠিক আছে। এবার দু হাজার সাতশো ছিয়াশি ঘন্টা আমার হচ্ছে watch time এসেছে। এখানে দেখো আমি তোমাদেরকে এখান থেকে হচ্ছে যে এখানে যে সেকশনটা যাচ্ছ তোমরা, যে এখানে গিয়ে ওয়াচ টাইমটা তোমাদের কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? এখানে তোমাদেরকে কিছু টিপস বা কিছু করারও নেই, জাস্ট তোমাদেরকে এখানে আপডেট হচ্ছে না। দেখো এখানে কিন্তু একটা জিনিস লেখা আছে শোয়িং ডেটা অ্যাজ অফ, অর্থাৎ কুড়ি মে, অর্থাৎ কুড়ি মে পর্যন্ত এখন পঁচিশ মানে পাঁচ দিনের ডেটা তোমাদের তরফ থেকে অ্যানালিটিক্স করবে, তারপরে তোমাদেরকে এই আপডেটটা করে তারপরে তোমাদের এই ওয়াচ টাইমটা এখানে যুক্ত করে দেবে। আমি অন্য আরেকটা চ্যানেলে তোমাদেরকে দেখাই, তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি আর একটা চ্যানেল খুলে নিয়েছি, তার watch time অপশনের উপর ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখানে আবার watch time ট্যাবের উপর ক্লিক করে তিনশো পঁয়ষট্টি দিনে মারলাম, অর্থাৎ লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে watch time এসেছে তিন হাজার সাতশো চার ঘন্টা। তাহলে এখানে যদি আমি আর্ন সেকশন অপশনের উপর ক্লিক করে দিই, এখানে দেখো শো করাচ্ছে কত, দু হাজার নশো ছেচল্লিশ ঘন্টা এখানে শো করাচ্ছে, দু হাজার নশো ছেচল্লিশ ঘন্টা। কেন শো করাচ্ছে? এই যে যে পাঁচ দিনে আমার যে বিগত পাঁচ দিনে যে ভালো ওয়াচ টাইমটা আমার ক্যাচ করেছে সেটা কিন্তু এখানে শো করাচ্ছে না। তার জন্য এখানে দেখো শোয়িং ডেটা অ্যাজ অফ আছে, তার উপর ক্লিক করলে, যদি আমি এর উপর ক্লিক করি লার্ন মোর অপশানের উপর, এখানে কিন্তু পুরো ডিটেলসে বলে দিয়েছে এই ডেটাটা কেন শো হচ্ছে না, বিগত পাঁচ দিন ধরে ইউটিউব আপডেট করবে, তারপরে আবার এখানে শো করিয়ে দেবে। অর্থাৎ যদি তোমার এখন হচ্ছে মানে এখন আমি ভিডিওটা শ্যুট করছি পঁচিশ তারিখ, কিন্তু আপডেট হয়েছে কুড়ি তারিখ পর্যন্ত, মানে পাঁচ দিন পিছিয়ে থাকবে। তোমাদেরকে এটা বুঝে নিতে হবে যে পাঁচ দিন তোমাদের যে ওয়াচ টাইমটা আসে, ধরো তোমার এখন ভিডিওটা ভাইরাল গেল হচ্ছে যে কুড়ি তারিখে, ঠিক আছে, কুড়ি তারিখে তোমার ভিডিওটা ভাইরাল গেল, পঁচিশ মানে কুড়ি মে পর্যন্ত এখানে ভিডিওটা হচ্ছে, মানে বা একুশ তারিখে তোমার ভিডিওটা ভাইরাল গেল, সেই ওয়াচ টাইমটা তোমার কিন্তু এখন কাউন্ট হবে না। একুশ তারিখের ওয়াচ টাইম কাউন্ট করতে গেলে কিন্তু পাঁচ দিন তোমাদেরকে ওয়েট করতে হবে। পাঁচ দিন ওয়েট করার পর তারপরে কিন্তু এখানে কিন্তু ডেটাটা শো করবে। তাই অর্থাৎ কুড়ি মে, অর্থাৎ বিগত পাঁচ দিন আগে আপডেটটা হবে না, পাঁচ দিন পরে গিয়ে তোমাদের আপডেটটা হয়ে যাবে। এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই কারণেই তোমাদের হচ্ছে ওয়াচ টাইমটা হচ্ছে শো করাচ্ছে না, ওয়াচ টাইম কেটেও নিচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। তোমাদের হচ্ছে যে জাস্ট অনেকেই অনেক রকম বলে ভিডিও বানাচ্ছে, তাই আমি তোমাদেরকে বলবো এরকম কোনো ব্যাপারই নাই। জাস্ট তোমরা হচ্ছে অ্যানালিটিক্স অপশানের উপর ক্লিক করবে বা ওয়াচ টাইম অপশানের উপর ক্লিক করে একবার তিনশো পঁয়ষট্টি দিনে দেখে নেবে যে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে তোমার ওয়াচ টাইম কত এসেছে, সেটা দেখে নেওয়ার পর এখানে আর্ন সেকশনের উপর চলে যাবে, গিয়ে এখান থেকে দেখে নেবে যেখানে শোয়িং ডেটা অ্যাজ কুড়ি মে, অর্থাৎ পাঁচ দিনের বিগত পাঁচ দিনের যে ডেটাটা সেটা কিন্তু লেটে আপলোড হয় বা লেটে আপডেট হয়। তা অবশ্যই তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ওয়াচ টাইম কেটে নেওয়ার যে তোমাদের প্রবলেমটা হচ্ছিলো সেই প্রবলেমটা সলিউশনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ওই চ্যানেলটাতে মানে বেশি দেখাচ্ছিলো, তো সেই কারণে আমি অন্য একটা চ্যানেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভালো করে তোমরা বুঝতে পারবে বলে। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।